গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল ছটা। আমি আজকে উঠেছি ভোর পাঁচটা, তো এখন ছটা বাজে। আমি বেরিয়ে পড়েছি আজকে মহাদেবের পুজো দিতে, জল ঢালতে যাব। আর এখানে বৃষ্টিও পড়ছে টিপটাপ, তোমাদেরকে দেখাচ্ছি। আমি ছাতা নিয়েও বেরিয়েছি, দেখতে থাকো। এই যে দেখো হাতে ঝুড়ি, ফলের ঝুড়ি আছে, ছাতা আছে, মানে এক হাত বন্ধ তো আমি সেরকমভাবে দেখাতে পারছি না। এই একটা মন্দির, এই যে মেন রাস্তায় চলে এসেছি। চলে এবার টোটোতে উঠি, আর গিয়ে আবার ফুল কিনতে হবে, ফুল মিষ্টিটা কিনবো। চলো যাওয়া যাক। ঘরের ঠাকুরটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। আমি ঘরে ঠাকুর দিয়েছিলাম, আগে ঘরের ঠাকুরটা দিয়ে তারপরে আমি বাইরে পুজো দিতে গিয়েছিলাম। আর এবার পুজো দেওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে পড়েছিলাম। তারপরে এই ফুল কিনছি, যে মন্দিরে পুজো দিতে যাব সেখানে ফুল কিনছি। এই যে আমি বাজার করে নিয়ে, মানে ফুল ফল সমস্ত কিছু কিনে নিয়ে, মিষ্টি বাকি ছিল, ফুল বাকি ছিল, কিনে নিয়ে আমি চলে এসেছি আমাদেরই বাড়ির পাশে আশ্রমে। দেখো আশ্রমে আমি পুজো দেবো এখন। পুজো দেওয়ার সময়টা হয়তো তুলতে পারবো না, কিন্তু দেখাবো তার আগে বা পরে কি হচ্ছে। এই যে এখানেও মহাদেব আছে। এটা আমাদের বাড়ির পাশে আশ্রম। এখানে যে স্বামীজি আগে ছিল সেই স্বামীজি মারা গিয়েছে। সেই স্বামীজিরই একটা এখানে স্ট্যাচু টাইপের বা কিছু বলে, আমি ঠিক জানি না, সেরকম করে রেখেছে। আর ওই যে ওইখানে হয় বড় ঠাকুরের পুজো। এই যে মন্দিরে উঠছি আমি। আমি খুব আস্তে আস্তে কথা বলছি, কারণ এটা মন্দিরের ভিতরে তো, ওই জন্য আমি আস্তে আস্তে কথা বলছি। এই যে এখানে মা কালী।
এই যে দেখো, এখানে মহাদেবের মাথায় জল ঢাললাম, আর ভেতরে ওই পুজো করেছি, ভেতরেও মহাদেবের জল ঢেলেছি আর পুজো করেছি। আমি যখন পুজো করছিলাম তখন ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে কি আমি একা আছি, একার পক্ষে সম্ভব না যে পুজো করব আবার ভিডিও করব। তাই ভিডিওটা পুজো করার সময় আমি দেখাতে পারলাম না, বাট পুজো করার আগে বা পরে তোমাদেরকে দেখিয়ে দিলাম। জয় বাবা মহাদেব, হর হর মহাদেব। ওম নমঃ শিবায় শক্তি রূপে নমঃ। আমার পুজো দেওয়া হয়ে গেছে আর আমি বাড়ির কাছাকাছি চলেও এসেছি। এবার বাড়ি ঢুকবো, পুজো দেওয়া কমপ্লিট। চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।